আজকে শেয়ার করবো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো। আর এটা ছিল চতুর্থীর দিন। ভেবেছিলাম যে ভিড় হবে, কিন্তু অতটা ভিড় হবে ভাবতেও পারিনি। আর এই ভিড়টা আরও বেশি হতো যদি না আমাদের শিয়ালদা স্টেশনে নেমে প্রতিটা জায়গায় আটকাতো, প্রতিটা যাওয়ার জায়গার পথ বন্ধ করে দিয়েছে, এমনকি যেটা মেন যাওয়ার পথ সেটাও বন্ধ করে দিয়ে বলছে অনেকটা ঘুরে যেতে। প্রায় দু তিন কিলোমিটার আমরা ঘুরে ঘুরে গেছি। তো সেইখানে যেখান থেকে আবার বাঁক নিয়ে ভিতরে পিছন দিকে চলে আসলাম, সেখানে একটা ছোট্ট মণ্ডপে একটু প্রতিমা দর্শন করে নিলাম। আর এই রাস্তাটাতে আমরা জিজ্ঞেস করে নিলাম স্থানীয় লোকের কাছে যে কিভাবে আমরা সন্তোষ মিত্র স্কোয়ারে পৌঁছাতে পারবো।
সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো যাতে না দেখা যায় তার জন্য কিন্তু ইচ্ছা করে সমস্ত রাস্তাগুলো, আর তা সত্ত্বেও আমরা অনেকটা হেঁটে ঘুরে ঘুরে এগলি সেগলি দিয়ে চেষ্টা করছি যাওয়ার।
অনেকটাই বাধা দেওয়া হয়েছিল আমাদের, কি বলবো, যে ইচ্ছাকৃত অবশ্যই, কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেরেছি।
দেখা যাক আজকে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা দেখতে পারি কিনা। এটা তো সম্পূর্ণভাবে সুপরিকল্পিতভাবে করা হয়েছে, এটা বোঝাই যাচ্ছে, যাতে পুজোটাতে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয় বা কোনোভাবে পুজোটা বন্ধ করানো যায়।
গলি সে গলি দিয়ে যেতে যেতে পুরনো কলকাতা চোখে পড়লো। আর আমার তো পুরনো কলকাতা ভীষণভাবে টানে। এখনও অনেক বাড়ি এমন আছে যা আমার গ্রামের বাড়ির মতো বা তার থেকেও বেশি পুরনো। অনেক বাড়ি রেনোভেট করা হয়েছে, কিন্তু অনেক বাড়ি ওইভাবেই রয়েছে আর ওই মডেলটাই রয়েছে। তো দেখে খুব ভালো লাগছিলো। আর পুরনো বাড়িগুলিও আলোকসজ্জায় সজ্জিত করে রাখাতে এত সুন্দর একটা রূপ নিচ্ছিল, কি বলবো। এখানে সুন্দর একটা পুরানো স্টাইলের মন্দির দেখেও মনটা ভরে গেল। তাই ওদিকে প্যান্ডেলে যাব সেই উত্তেজনা, সেই সাথে এগুলোও একটু ক্যাপচার করে নিচ্ছিলাম, কারণ এগুলো আমাকে কিন্তু খুবই টানে। আর আজকে ষষ্ঠীর দিনে ভয়েস দিচ্ছি আর ভাবছি উত্তর কলকাতায় যাব, কারণ ওখানে এরকম পুরনো বাড়ি খুব দেখা যায়। ঠাকুর দেখার সাথে সাথে আমার সেগুলোও দেখা হয়ে যাবে। যদি আমি আজকে যাই তাহলে অবশ্যই সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিও যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা দিয়ে যান, পাশে থাকুন। আপনাদের সাহায্য ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সামনে যারা যাচ্ছিলেন ওরাও যাচ্ছিল। তারপরে একটা বড় রাস্তায় এসে দেখলাম সবাই ওই দিকেই হাঁটছে। এটা অনেক ঘুরপথে এসে তবে আমরা এই রাস্তাটাকে পেয়েছি, গুগল ম্যাপ ধরে ধরে জিজ্ঞেস করে করে। আর এখানটা একটু স্পিড করে দিলাম, কারণ এই জায়গাটায় যাওয়ার সময়টা কী বা দেখাবো। তারপরে সামনেই রয়েছে তো সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো, আর সেখানে যে রিয়েল ভয়েসটা আছে সেটাই দিয়েছি, তার মধ্যে আর কোনো ভয়েস ওভার দেইনি। চলুন তাহলে তাড়াতাড়ি করে হেঁটে এগিয়ে যাই এই যে বহু বিতর্কিত যে পুজোটা, সেই পুজোটার দিকে। আশা করি পুজোটা অনেকেই দেখে ফেলেছেন, আর টিভিতে অনেকেই দেখে ফেলেছেন। যেতে যেতে এত সুন্দর একটা মায়ের মূর্তি, সেটাও একটু ক্যাপচার করে নিলাম। আর কিন্তু আমার বন্ধুরা যারা এখনও দেখেননি বা আমার ব্লগ দেখেন তাদের জন্য কিন্তু আমি শেয়ার করলাম। এই একটা প্যান্ডেল, যেতে যেতে দু তিনটে প্যান্ডেল দেখা হয়েই যাচ্ছিলো আশেপাশে। আর কলকাতা পুজোগুলো খুবই সুন্দর হয়, আর প্রতিটা মায়ের মূর্তিগুলো খুব নজর করা হয়, তো সেই জন্য একটা আকর্ষণ তো থাকেই। তো আমরা অনেকটাই কাছে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়, প্রচুর ভিড়, এখানে এত ভিড়। আর আমি শুধু ভাবছি শিয়ালদা স্টেশন থেকে যে কটা, এইখানে আরও একটি পুজো দেখলাম, কেদারনাথ মন্দির করেছে, তো খুব ভালো লাগলো, কিন্তু কাছে যে আর যাওয়া হয়নি। তো এতটা যদি না আটকাতো তাহলে কত ভিড় হতো। আর এটা তো চতুর্থীর দিনের ভিড়ের কথা বলছি। তো আমরা এখন অনেকটাই কাছে এসে গেছি, এখনই আমরা প্যান্ডেল আর পুজো দেখতে পাবো। চলুন সাথে থাকুন, তাড়াতাড়ি করে প্যান্ডেল পুজো দেখে নিই।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিহারি, পাটুলি থেকে। আর আপনি? আমি সুমিত, বেহালা থেকে।
আরে হাত ধুয়ে দিলে হয় সঙ্গে।
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বাঙালি, পাটুলি থেকে। আর আপনি? আমি সোহেল, বেহালা থেকে।
তুমি দুটারে ধরো, আমি আসি। হ্যাঁ, তোমার কাছে তো ফোনও নেই, আমারে ফোন করবা কি করে হারাই গেলে?
এই যে একটু আগে আমি ওয়াও, এই চারিদিকটা তো।
অবশেষে দেখতে পেলাম পুজোটা, অনেক বাধা দিয়েও কেউ কিন্তু রথ করতে পারলো না, দেখাটা আটকাতে পারলো না। হ্যাঁ, বিশাল বড় মোমবাতিটা। এবার বেরোলাম, এবার দেখি যদি ঠাকুর দেখার টাইম থাকে একটা দুটো দেখবো।